নমস্কার, চলে এসেছি আজকে আমার চ্যানেলে আরেকটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। এই দেখো, এখানে আমি চানা ডাল ভিজিয়ে নিয়েছি। আজকে চানা ডালের পকোড়ি বানাবো, কুরকুরা পকোড়ি। চা বানাবো এখন সন্ধ্যা সাড়ে পাঁচটার সময়। এখন আমার হাজব্যান্ড এসেছে, চা খাবে। আমি তার জন্য দু ঘন্টা আগেই চানা ডালকে ভিজিয়ে নিয়েছি, আর এখন ওটাকে পিষে নিব। চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কিভাবে আমি চানা ডালের পকোড়ি বানাই। চানা ডালগুলোকে এখন পিষে নিচ্ছি। তিনটা লঙ্কা দিচ্ছি, আমার ছোট ছোট বাচ্চা আছে তো, ওরা বেশি ঝাল খায় না, তাই তিনটে লঙ্কা দিয়েছি। আদা কুচি দিয়ে আদা দিয়েছি, ছ সাতটা রসুন কুচি রসুন দিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পিষে নিব। জল দিব না বেশি, বেশি মিহি করে পিসবো না, দু তিন চামচ জল দিলেই হয়ে যাবে, বেশি জল দিব না। এই দেখো, এমনিভাবে পিষে নিয়েছি, বেশি মিহি করে পিষে নিয়ে একটু দাঁড়া দাঁড়া থাকবে, দানা দানা। এটাতে পকোড়িগুলো ভালো হবে, কুরকুরা হবে। একটা বাসন নিয়ে নিচ্ছি আমি এগুলোকে। কড়া বসিয়ে তেলটাকে গরম করতে দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব, কারণ ঠান্ডা থাকলে বড়াগুলো নিচে বসে যাবে। তো ভালোভাবে তেলটা এখন গরম হোক, আমি ততদেরই বড়াটা ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এরপরে চানা ডালের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটুখানি জিরা পাউডার দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি।
আজকে ঘরে আমার ধনে পাতা শেষ হয়ে গেছে, তো ধনে পাতা নেই। ধনে পাতা দিলে খুবই ভালো লাগতো, কিন্তু এখন নেই, এখন পাওয়াও যাবে না, দোকান বন্ধ। স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি, এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এরপর ছোট ছোট করে পকোড়িগুলো ছেড়ে দিচ্ছি। বেশি বড় বড় করব না, ছোট ছোট করলে ভিতরটা ভাজাবে ভালো। ডালের পকোড়ি তো একটু বেশি ভাজালে ভালো লাগবে। আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নিতে হবে পকোড়িগুলোকে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাঝখানে কেটে নিয়ে, ওগুলো ভাজিয়ে যাবে। পকোড়িটার সঙ্গে কাঁচা লঙ্কা ভাজা খেতে খুবই ভালো লাগে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর উঠিয়ে নিচ্ছি পকোড়িগুলোকে। এই দেখো গরম গরম পকোড়ি তৈরি হয়ে গেছে। এবার যাই আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। তোমাদেরকে কেমন লাগলো রেসিপিটা দেখে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিবে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই, আবার আসবো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।